আজ চতুর্থী, আর আজই আমি সময় পেয়েছি তোমাদের সাথে এই পুজোর শপিংয়ের ভিডিওটা শেয়ার করার। এই পুজোর কেনাকাটা করতে আমি আর এর বাবু দুজনেই কিন্তু খুব ভালোবাসি, কিন্তু আমি আবার নিজের জন্য কিছু পছন্দ করে কিনতে পারি না, অন্যের জন্য পছন্দ করে অনেক কিছুই কিনে দিতে পারি। তাই আমাকে যেতে হয়েছিল দুবার শপিং করতে, একবার শুধু পরিবারের সকলের জন্য কেনাকাটা করতে, আর একবার রেলবাবু আমাকে জোর করে নিয়ে গিয়েছিল, বলেছিল আজ শুধু তুমি তোমার জন্যই কিনবে। বিয়ের আগে মা যা পছন্দ করে দিত আমি সেটাই চোখ বন্ধ করে নিয়ে নিতে পারতাম, আর এখন রেলবাবু যা পছন্দ করে দেয় সেটাই চোখ বন্ধ করে নিয়ে নিই। তাই মা আর রেলবাবু না থাকলে আমার হয়তো পুজোর শপিং হতো না। আর একটা কথা বলে রাখি, আপনারা যত বড় দোকানে যান না কেন নিশ্চয়ই শাড়ির দাম দেখেই শাড়ি কেনেন, তো ওই শাড়ির যে দাম থাকবে আর যখন বিল করবেন ওই বিল অবশ্যই মিলিয়ে নেবেন। কারণ আমাদের সাথে ঘটেছিল একটা ঘটনা, যেটা হলো শাড়ির দামের থেকে দেখছি আমাদের বিল বেশি কেটেছে, মানে ছশো টাকা বেশি নিয়েছিল। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এই ব্যাপারটা নিয়ে। আর আমি পুজোতে কী কী শপিং করলাম সেই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব। টাটা।